গাইজ আসসালামু আলাইকুম। আমি আজকে মজিদ শাহ্ মাজার থেকে ভিডিও দিচ্ছি। তো ওইখানকার সাপ্তাহিক মেলায় আমি ঘুরতে গিয়েছিলাম। ওইখানে প্রতি সপ্তাহে বুধবার দিন মেলা সংগঠিত হয়। তো এইটা একটি মাজার, উনি মজিদ শাহ যিনি, উনি একজন বুজুর্গ মানুষ ছিলেন। তো এখানে অনেক দোকানপাট অনেক কিছু বসে, যেখানে আন্টির দোকান, তারপর অনেক মানুষ আসে এখানে প্রতি বুধবার। এটা হলো মুলফতগঞ্জ, নড়িয়া, শরিয়তপুর। তো এই যে এখানে দুই পাশে মুরলির দোকান, তারপর ফুচকার দোকান। এখানে অনেকেই আসে মাজারে, অনেক দূর দূরান্ত থেকেও আসে। তো এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে দোকান, অনেক দোকান। তো প্রতি বুধবারই এরা এখানে দোকান বসে, ফুচকার দোকান, চটপটির দোকান, তারপর বিভিন্ন কসমেটিক আইটেম, আর এই তো অনেক কিছুই বসে। এই যে দেখেন এখানে cosmetic item, chain ten, money bag, তারপর আংটি, এদিকে আছে ব্যাগ। এরা প্রতি বুধবার এখানে বসে। তারপর এই যে খাবারের মধ্যে সুস্বাদু আচার, অনেক আইটেম আচার আছে। এই ভাইয়ের সাথে কথা বললাম, ইনিও খুব ভালো মানুষ। ইনি আজকে 15 বছর যাবৎ নাকি আচার বানাইতেছে। তো না আচারও খাইয়ে দেখছি, খুবই টেস্ট এবং খুবই মজা। তো এইখানে আপনারা যাইতে পারেন, ঘুরতে পারেন প্রতি বুধবার। এই যে এই পুকুরে, সামনে পুকুর আছে, তারপর এখানে এই যে দেখেন অনেক দোকান। ওই ভাইয়ের আচারের ওইখানেই আছি, তো খাচ্ছিলাম। তো এই যে দেখেন মজিদ শাহ্ মাজারের সুমন শরীফ, ওনার পাশেরটা, ওইখানে আবার দুই ভাগ আছে, সুমন শরীফ এবং তার ভাই। এইখানে বেসিক্যালি প্রতি বুধবারই লাইটিং করা হয়। এই যে অনেকে আবার এখানে মম দেয়, মোমবাতি জ্বালায়, জ্বালায় মনে আশা পূরণ করে। তো এখানে ঝালমুড়ি আছে, পানি আছে। আবার এই যে এখানে যারা নাইট স্টে করবে তারা এই যে এরকম পাটি বিছায় সারা রাত থাকে, যাদের মানত থাকে এরা থাকে। আবার এই যে ভিতরে অনেকেই আসে, বসে, আড্ডা টাড্ডা দেয়। তারপর এই যে বিভিন্ন যারা এই যে বাতি জ্বালায় রাখছে, এরা বিভিন্ন ফকির টকির, এরাও আসে। তো এরাও আইসা প্রতি বুধবার আইসা এখানে বসে। দেখছেন অনেকেই বসা আছে, এরা প্রত্যেকেই ফকির। আর এই যে পুকুরে প্রত্যেকেই মান্তি করে গোসল করে, উজু করে।
এই যে দেখেন এক বাচ্চাকে ল্যাংটা করায় ফেলছে গোসল করানোর জন্য। সো এই যে মাজারে ঢুকতেছি, এটা আবার সুমন শরীফের ভাই, মুসলিম শরীফের। তো দুই ভাই সুমন শরীফ এবং মুসলিম শরীফ দুইজনের আলাদা করে দুই পাশে বাউন্ডারি দেওয়া। তো এদের ভক্তগণ দুই দিকে দুইজন যায়। আর বেসিক্যালি মোকসেদ শরীফের পাশেই শাহ মজিদ শাহ ওনার পুরাতন যে কাঠের ঘর, ওই ঘরটি আছে। তো এই যে দুই পাশে দুই গেট, এই দুই গেট দিয়ে তাদের দুইজনের দুই পাশে দুইজনের মুরিদ দুই দিক দিয়ে যায়। তো এই যে বেসিক্যালি ভিতরে ঢোকার পরে দেখতেছেন ওই যে অনেকেই গরু ছাগল এগুলো দান করলে এই যে এখানে এসে দান করে, আর সুমন শরীফের ওখানে দান করলে ওই পাশে যা দান করে, মানে এগুলা মাজারে দেয়। এই যে গরু, ওই যে ছাগল। তো এই যে হাঁটতে হাঁটতে এই যে এখানে বিভিন্ন ওই যে ফকিরদের কথা বললাম, তারা বসে, মানে অনেক ফকির এরা আসন পাতে বসে। তো এই যে যে দোতলা ঘরটি দেখছেন, এই ঘরটি বেসিক্যালি শাহ মজিদ শাহ উনি তৈরি করেছিলেন। তো উনি এই ঘরে বসবাস করতেন। তো এই যে দেখেন এখানে আরেক গ্রুপ বসে আছে, রাতে আবার এরা গান বাজনা অনেক কিছুই করে। তো এখানে খুবই সুন্দর, আর প্রত্যেকটা জায়গায় লাইটিং করা, খুবই সুন্দরভাবে গুছানো। তো দেখতেছেন অনেক লোকজন হাঁটাহাঁটি করতেছে, বইসা আছে। ওই যে যারা বইসা আছে এরা আবার হলো ফকির, ফকির টাইপের। এখানে অনেকেই আসে, অনেক দূর দূরান্ত থেকে অনেকেই দেখতেছেন, ঘুরতেছে। এখানে উজু করার জায়গা, এখানে অনেকেই মানত নিয়ে আসে বা এইভাবে আসে। আর বেসিক্যালি মাজারের পরিবেশটা খুবই ভালো। এই যে যে লাইটিং করা যে দোতলা, কাঠের দোতলাটা ঘর, এই ঘরেই মজিদ শাহ উনি থাকতেন। ওনার সম্পর্কে ময় মুরব্বীদের কাছে, আমার দাদির কাছে, দাদার কাছে অনেক গল্প শুনছি। ওনার অনেক আধ্যাত্মিক ক্ষমতা ছিল।
যেমন আধ্যাত্মিক ক্ষমতার ভিতরে উনি এক টাইমে নাকি দুই জায়গায় থাকতে পারতো, প্লাস ওনার গাছের মাথায় নাকি মাছ ধরার ফাঁদ পেতে উনি মাছ ধরতে পারতো, আর মাছ ধরার জন্য পানির প্রয়োজন হতো না। এরকম অনেক কিছুই শোনা যায় ওনার সম্পর্কে। ওনার অনেক এরকম এই ধরনের আধ্যাত্মিক ক্ষমতা ছিল। আর এই যে দেখেন অনেক ভক্ত এখানে আসে ওনার মাজারে।
আর এই যে দেখেন কি সুন্দর করে সাজানো লাইট দিয়ে। তো ওনার যে ব্যবহৃত একটি নৌকা ছিল, সেই নৌকাটি এখনও আছে। এই যে দেখেন নৌকাটি, এই নৌকা প্লাস একটা বৈঠাও আছে। এটা দিয়ে ওই অনেকের অসুখ বিসুখ হলে ঝাড়ার কাজে ব্যবহার করা হয়। এটা হলো ওনার মাজার, মাজারের মূল মাজার। এখানেও অনেকে টাকা পয়সা দান করে ভিতরে। আর যারা এখানে রাতে থাকে তারা এইভাবেই যে মাদুর বিছিয়ে, পাটি বিছিয়ে রাত্রি যাপন করে। তো এখানে রাতে মেবি তবারক দেওয়া হয়। তো ওই যে ওই পারে যে বাতি জ্বলতেছে ওগুলো মসজিদ। এই যে চাচা ময়ূরের পাখ বিক্রি করতেছে। তো এখানে একেবারে মেলায় যা যা পাবেন সবই পাবেন। আর মেয়েদের কসমেটিক আইটেমও আছে এখানে অনেক। এই যে দেখেন এখানে যে যার মতো বসে আছে। আর এই যে এখানে আরেক ফকিরের আশ্রয়, এখানে উনি এসব আরেক ফকির এসে বসে। তো ওনার সাঙ্গপাঙ্গও থাকে। আর এই যে সবচেয়ে মজা লাগছে মেলার ভিতরে, ছোটোবেলায় চলে গেছি। এই যে এই চাকা দিয়ে বিভিন্ন রকম ডিজাইন তৈরি করে, তো এই ডিজাইনগুলো দেখে দেখে খুব ভালো লাগছে। আমিও দুইটা নিয়েছি আমার ছোটো ছোটো দুই ভাগ্নির জন্য। তো এই ডিজাইনগুলো খুবই সুন্দর, ইউনিকভাবে করে, তো খুব সুন্দর লাগে। তো এই যে মেলায় যেখানে আবার হাত পাখা বিক্রি করে, হ্যাঁ, ক্রিকেটের ব্যাট, বাচ্চাদের টয়। তো এই যে এখানে আবার আরেকটা জিনিস দেখে ছোটোবেলার আরেকটা স্মৃতি মনে পড়ে গেল। এখানে হাতে জল ছাপ দেওয়া হয় রং দিয়ে আর মেহেদির মতো। এই যে দেখেন খেলনার দোকান। আবার এইখানে দেখেন জামা কাপড় ফুটপাতে, ফুচকা আর ঝালমুড়ি। এই যে অনেকে আড্ডা টাড্ডা দিতেছে। তো এখানে খুবই অন্যরকম ব্যাপার স্যাপার। এই যে মুরলি বিক্রি করতেছে চাচা। এখানে প্রতি সপ্তাহে মুরলি টুরুলি এগুলো বিক্রি করা হয় অনেক। এই যে আচার। তো এখানে দেখেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এখানে ওই যে গৃহ মানে ঘরের কাজে ব্যবহৃত জিনিসপত্র বিক্রি করা হয়, হাঁড়ি পাতিল। এখানে যে দোকানটায় হাঁড়ি পাতিল বিক্রি করা হয়, হাঁড়ি পাতিলের যাবতীয় সব কিছুই পাওয়া যাবে, সংসারের জন্য টুকিটাকি সব পাওয়া যাবে।
তো এই যে এখানে আবার ফুচকার দোকান আছে, ফুচকা, চটপটি, চা। এখানে আবার এই যে দেখেন আখের শরবত। মানে এক কথায় একটা মেলায় যা যা থাকে সবই আছে। তো প্রতি বুধবারই এরকম হয়, এরকম জমজমাট মেলা হয়। আপনারা আসতে পারেন, এসে দেখে দেখে যেতে পারেন। এই যে দেখেন খেলনা, বিভিন্ন কিছু বিক্রি করতেছে। খুব সুন্দর খেলনার দোকান, অনেক খেলনা আছে। তো এই খেলনা খুলনা এগুলো দেখতে পারেন, বাচ্চাদের জন্য নিতে পারেন। আর মেলা তো এদের খুব কম প্রাইজে বিক্রি করতে পারে। এই যে দেখেন ব্যাগ, লেডিস ব্যাগ, পুতুল, মানে এক কথায় মেলায় যা যা থাকে সবই আছে। আর এটা প্রতি বুধবার হয়। এখানে অনেক বন্ধু বান্ধব, তারপর ফ্যামিলি মেম্বার সবাই মিলে ঘুরতে আসে। এই যে কসমেটিকের দোকান, এইগুলা আসলে মহিলারাই বেশি কেনাকাটা করে। এই যে এখানে চাচা বসে আছে এর বিভিন্ন চাবি রিং টিং নিয়ে।